এগরাকে কেন্দ্র করে কনভেনশন। এগরাকে কেন্দ্র করে জেলা গঠনের দাবিতে একটি কনভেনশন হলো এগরাতে। এগরা প্রেস ক্লাব ও এগরা মহকুমা বই মেলার যৌথ উদ্যোগে এই কনভেনশনের আয়োজন করা হয়। সোমবার এগরা স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয় এই কনভেনশন হয়। এই কনভেনশন থেকে দাবি ওঠে এগরাকে কেন্দ্র করে দক্ষিণ মেদিনীপুর জেলা হওয়া উচিত। পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ মোহনপুর, দাঁতন ও বেলদা, কাঁথি, এগরা, খেজুরিকে নিয়ে দক্ষিণ মেদিনীপুর জেলা হওয়া উচিত। জেলা শহর হওয়া উচিত এগরা। আলোচনা সভায় জেলা গঠনের দাবিকে জোরালো করে বক্তব্য রাখেন ডক্টর বাদল অশ্রুঘাটা, এগরা মহকুমা বইমেলার কার্যকরী সভাপতি বীরকুমার সি, এগরা প্রেস ক্লাবের সম্পাদক গৌরীশঙ্কর মহাপাত্র, এগরা বইমেলার কর্মকর্তা প্রকাশ রায়চৌধুরী প্রমুখ। এছাড়াও ছিলেন কবি ও সাংবাদিক কিশোর নাগ, সাংবাদিক মদন মাইতি, সঞ্জীব আচার্য সহ অন্যান্যরা।
অনেকেই কিন্তু কাঁথির কথা ভাবছেন, কারণ কাঁথিতে এমপি থাকেন, কাঁথিতে মন্ত্রী থাকেন, কাঁথিতে অনেক বিধায়ক থাকেন, কাঁথিতে অনেক সমস্ত ক্ষমতা সম্পন্ন নেতা নেত্রী থাকেন। তারা ভাবতেই পারেন যে আমরা কাঁথি শহরকেই কেন্দ্রবিন্দু করব প্রস্তাবিত দক্ষিণ মেদিনীপুর জেলা। কিন্তু সেটা এক পেশে হয়ে যাওয়ার কারণে এবং অনেক কনজেস্টেড পুরনো সিটি, পুরনো টাউন হওয়ার কারণে আমরা কিন্তু নতুনভাবে এগরাকে একটা পরিশীলিত সুন্দর রূপরেখা দিয়ে একটা জেলা শহরে পরিণত করতে চাই।
পূর্ব মেদিনীপুর থেকে মদন মাইতির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.